সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ ইংরেজি 2025 সালের 2 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখ। আজকে আমি রয়েছি সেই জয়পুরহাটের দক্ষিণে একটি উপজেলা তিলকপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে অনুষ্ঠিত হচ্ছে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম সেমিফাইনাল। এখানে মোকাবেলা করছে পার্বতীপুর ভার্সেস গাইবান্ধা। তো এই যে আয়োজক কমিটির মধ্যে একজন ভাই আমার সাথে রয়েছে, বিপ্লব হোসেন, মোহাম্মদ বিপ্লব হোসেন বাঁধন। আমি তার কাছে জানতে চাইবো এই আয়োজনের আদ্যপান্ত।
ধন্যবাদ আপনাকে Nazmus shakir ভাই। বিশেষ করে লক্ষ্য করে দেখেছি আপনি এই খেলাগুলোকে গ্রামের এবং শহরের যে প্রাণবন্ত খেলাগুলোকে আপনারা মানুষের মাঝে ফুটিয়ে তোলেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে এর মধ্যে আপনাদেরকে জানাতে চাই, একটি ছন্দ দিয়ে শুরু করছি আমার কথাগুলো। এক পায়ে টাচে বল ছুটে যায় দূরে, ভালোবাসা ফুটবলের প্রতি মিশে যায় সুরে। তো এই ভালোবাসা ভালো লাগা থেকে আপনাদের কিছু কথা বলতে চাই। তিলকপুরের ইতিহাসে এবং জয়পুরহাটের বুকে আজকে যে তিলকপুর হাই স্কুল মাঠে যে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে টি স্টার সেবা সংগঠন, এমন আয়োজন তিলকপুরের বুকে কোনো দল, কোনো সংগঠন কেউ করতে পারেনি। এবং আলহামদুলিল্লাহ যে তিলকপুরবাসীর সার্বিক সহযোগিতা ছিল, আপনাদের সকলের আন্তরিক ভালোবাসা ছিল, সকলের সাপোর্ট নিয়ে এত সুন্দর একটা আয়োজন হয়েছে। দিন শেষে 2 থেকে 3 দিন পর এই যে হাজারো হাজারো মানুষদের নিয়ে একটা মিলন মেলা গঠিত হয়, এই মিলন মেলাগুলো আমাদেরকে অনেক প্রাণবন্ত রাখে। খুব ভালো লাগছে যে আমিও এই সংগঠন একজন ক্ষুদ্র একজন, এই হিসেবে আমার খুব ভালো লাগছে। আমিও চাইবো যে এই সংগঠনটা আরও অনেক এগিয়ে যাক। আর আমাদের চাওয়া থাকবে যদি আপনাদের এই উৎসাহ উদ্দীপনা ভালোবাসাগুলো থাকে, তাহলে আমরা সামনে আরও ভালো ভালো কিছু ইভেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে মাঠ ভর্তি দর্শক, উত্তেজনার গোল, একসাথে হাজারো মানুষের চিল্লানো, হাজারো মানুষের হাসির শব্দ, এগুলো আমাদের হৃদয়কে প্রলোভিত করে। খুব ভালো লাগে যে এই মানুষগুলোকে একসাথে আমরা 2-4 দিন পর আমরা একসাথে হাসাতে পারি।
আচ্ছা, আমি একটু আগে মাইকে অ্যালাউন্স শুনলাম যে আগামীতে আরো অনেক সুন্দর সুন্দর আয়োজন হতে যাচ্ছে টি স্টার সেবা সংঘের মানে পৃষ্ঠপোষকতায়। সামনে শুনলাম কনসার্ট রয়েছে, সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে, তো এগুলার কি খবর?
আসলে ভাই, বিষয়টা হলো যে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলা হয়েছে এটি হলো মানিকপুর যুব উন্নয়ন একতা ক্লাবের উদ্যোগে 2 দিন ব্যাপী আগামী 15 এবং 16 জানুয়ারি সেটা এটা এই ময়দানে না, এটা পার্শ্ববর্তী।
এই ময়দানেই। আচ্ছা, পার্শ্ববর্তী ময়দানে।
এটা টি স্টার সেবা সংগঠনের না, কিন্তু টি স্টার সেবা সংগঠন থেকে যদি এভাবে যদি মানুষের সাড়া আমরা পাই, আগামী দিনে নাইজেরিয়ান ভার্সেস বাংলাদেশের খেলা এবং প্রমিলা ফুটবল খেলা আমরা দেওয়ার কথা বলছিলাম, আমরা এটা নিয়েও ভাববো। আরো আমাদের সামনে অনেকগুলো ইভেন্ট আছে, এগুলো বিষয় নিয়ে আমরা ভাববো।
জি, ধন্যবাদ বিপ্লব হোসেন বাদন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলে ভালো লাগলো, বেস্ট অফ লাক।
জি, অনেক ভালো লাগছে। আর আমি আপনাদের মাধ্যমে সারা দেশব্যাপীকে আমি একটা কথা জানাতে চাই, যে আপনারা যতটুকু সম্ভব হয় এই খেলাধুলাকে সাপোর্ট করবেন এবং আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট এগুলোর আয়োজন করবেন। এই খেলাধুলা আমাদের মন বিবেককে সুস্থ রাখবে, আগামীতে আরও ভালো কিছু হোক এই প্রত্যাশায়। আর এই প্রচণ্ড শীতে এই যে আপনারা শীতবস্ত্র কম্বল বিতরণ করবেন অসহায়দের মাঝে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন বাঁধন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।